শান্ত সাঙ্গু নদীর বুকে এক টহল নৌকা টলমল করতে করতে এগিয়ে যাচ্ছিল বাংলাদেশের বিশ জন BGB সদস্য। কিন্তু সেদিন নয়টা তিরিশ মিনিটে সেই শান্ত পাহাড় গর্জে উঠল। অতর্কিতভাবে শত শত বুলেটের বৃষ্টি নেমে এলো। টহল দলের প্রস্তুত হওয়ার সময় ছিল না। টার্গেট সীমান্ত পেরিয়ে আসা আরাকান আর্মি। তাদের উদ্দেশ্য স্পষ্ট ছিল, বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনীদের অপহরণ করা, সীমান্তকে অস্থিতিশীল করা এবং তাদের অপমান করা। পাঁচ ঘন্টা ধরে চলল এক অসম যুদ্ধ। দুজন BGB সদস্য আহত। প্রশ্ন উঠল, বাংলাদেশ কি তবে এই সীমান্তে পিছিয়ে পড়বে? মিয়ানমারের দিক থেকে আরাকান আর্মির উস্কানি নতুন কিছু নয়। কখনো সীমান্তে মাইন বিস্ফোরণ ঘটিয়ে আমাদের BGB দের পা বিচ্ছিন্ন করা, আবার কখনো বা সমুদ্রে জেলেদের অপহরণ করা। কিন্তু তারা দুই হাজার পনেরো সালের আগস্টে এমন একটি ভুল করেছিল যা তাদের ইতিহাসের সবচেয়ে বড় পরাজয় ডেকে আনল। আগস্ট মাসের সেই সময় গোয়েন্দা তথ্যে জানা গেল, বান্দরবনের এক দুর্গম পাহাড়ের চূড়ায় আরাকান আর্মি সামরিক ঘাঁটি বসিয়েছে। প্রশিক্ষণ এবং অস্ত্র গোলাবারুদের বিশাল মজুত। আমাদের সীমান্তরক্ষী বাহিনীরা দেরি করেনি। ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হলো, বাজেয়াপ্ত করা হলো প্রশিক্ষণের জন্য দশটি ঘোড়া। এই অপমান আরাকান আর্মি সহ্য করতে পারেনি, আর এই অপমানের প্রতিশোধ নিতেই সেদিন টহল দলের উপর অতর্কিত হামলা। আর এটাই ছিল তাদের চরম ভুল পদক্ষেপ। ঢাকার হেডকোয়ার্টারে যখন এই পাঁচ ঘন্টা বন্দুক যুদ্ধের খবর পৌঁছালো, তখন তাৎক্ষণিক জরুরি অবস্থা ঘোষণা করা হলো। সিদ্ধান্ত হলো, আর সীমান্তরক্ষী বাহিনী দিয়ে নয়, এবার হবে সামরিক জবাব। দুপুর তিনটা বাজতে না বাজতেই শুরু হলো যৌথ অভিযান, যার নাম দেওয়া হলো অপারেশন নাইক্ষ্যংছড়ি। কেমন ছিল সেই সামরিক শক্তি? স্থলপথে বাংলাদেশ সেনাবাহিনী এবং BGB র একটি ইউনিট, জলপথে বাংলাদেশ নৌবাহিনীর একটি ইউনিট এবং আকাশে বজ্রের গতিতে ছুটে চলল বাংলাদেশ বিমান বাহিনীর দুটি অত্যাধুনিক এফ সেভেন ফাইটার জেট। সামরিক বাহিনীর ক্ষিপ্ততা এতটাই প্রবল ছিল যে বাংলাদেশ সরকারের আহ্বানে সঙ্গে সঙ্গেই নিজেদের সীমান্ত বন্ধ করে দেয় মিয়ানমার সরকার। আরাকান আর্মির সামনে এবার আর কোনো পালানোর পথ ছিল না। মাত্র তিরিশ মিনিট, হ্যাঁ মাত্র আধা ঘন্টা, বাংলাদেশের সম্মিলিত চার বাহিনীর আক্রমণের তীব্রতা আরাকান আর্মি কল্পনাও করতে পারেনি। এফ সেভেন জঙ্গি বিমান যখন তাদের ঘাঁটি লক্ষ্য করে বোমা বর্ষণ করতে শুরু করে, তখন আরাকান আর্মির মনোবল চুরমার হয়ে যায়। তখন তাদের আর কোনো পাল্টা হামলা করার মনোবল ছিল না। অস্ত্র ও গোলাবারুদ, এমনকি তাদের নিহত সৈন্যদের লাশ পর্যন্ত ফেলে রেখে লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয় তারা।
স্থানীয়দের ভাষ্যমতে তারা কম করে হলেও দশ থেকে বারো জন নিহত সহকর্মীদের লাশ টেনে নিয়ে মিয়ানমার সীমান্তের দিকে যাচ্ছিল। সংঘর্ষের শেষে ঘটনাস্থল থেকে উদ্ধার করা হয় বিপুল পরিমাণ সামরিক সরঞ্জাম, ইউনিফর্ম, এমনকি ল্যাপটপ এবং ডিজিটাল ক্যামেরার মতো সামরিক সরঞ্জাম। আর গ্রেপ্তার করা হয় কমান্ডার অং ওয়াং রাখাইনকে। নাইক্ষ্যংছড়ির সেই সম্মুখ যুদ্ধ প্রমাণ করে দিল যে বাংলাদেশ শুধু সীমান্ত রক্ষায় নয়, দেশের সার্বভৌমত্ব রক্ষায় পৃথিবীর যে কোনো শক্তির মোকাবেলা করতে প্রস্তুত। আরাকান আর্মি সেই শোচনীয় পরাজয়ের পর আর কখনো বাংলাদেশের দিকে চোখ তুলে তাকানোর সাহস পায়নি। যুদ্ধের পরের দিনই তৎকালীন সেনাপ্রধান এবং BGB র মহাপরিচালক যুদ্ধের এলাকা পরিদর্শন করেন এবং সীমান্তে স্থায়ী প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলার নির্দেশ দেন। ফলস্বরূপ শুরু হয় সেই ঐতিহাসিক সীমান্ত সড়ক নির্মাণ প্রকল্প। আজও সীমান্তে আরাকান আর্মি বাংলাদেশের যৌথ বাহিনীর নাম শুনলে তাদের মনে এক অজানা আতঙ্কের সৃষ্টি হয়, কিন্তু বর্তমানে তারা আবারও উস্কানি দিচ্ছে। আমাদের বীর সৈনিকরা নাইক্ষ্যংছড়ির যুদ্ধে যেই অধ্যায় লিখে গেছেন তা প্রজন্মের পর প্রজন্ম ধরে বাঙালির বুকে গর্বে ধরে রাখবে। সীমান্তে এই উস্কানির জবাব দিতে কি আবারও নাইক্ষ্যংছড়ির মতো কোনো সামরিক অভিযান পরিচালনা করা উচিত? সুধী দর্শক, আপনার মূল্যবান মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না।